Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ভাবলাম সকালের নাস্তায় একটু পরোটা বানাবো, আর মা আগের দিন মিষ্টি পাঠিয়েছিল, সেই মিষ্টি দিয়ে পরোটা খাবো। তো এখানেও মিষ্টি পাওয়া যায়, ব্যাঙ্গালোরেও মিষ্টি পাওয়া যায়, কিন্তু কলকাতার মিষ্টির একটা মানে সে হয় না বাতি আলাদা, কলকাতার মিষ্টি তো খুবই ফেমাস। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, মানে এক একটা জায়গার এক একটা ফেসিলিটি আছে। আমাদের সাউথের এদিকে যেরকম ইডলি ধোসা ফেমাস, তেমন কি কলকাতায় পাওয়া যাবে? পাওয়া যাবে না। পাওয়া গেলেও ওই সাউথের মতন অত টেস্ট হবে না। সেই রকমই কলকাতার মিষ্টি কলকাতার মিষ্টিই হয়, কলকাতার রসগোল্লার কোনো তুলনা হয় না। এখন প্রায় 11টা মতো বাজে। তো দুটো ছেলেকে স্কুল দিয়ে আসতে, টিফিন দিতে আমাদের 10টা 10:30টা বেজেই যায়। আর এদিকে মা একটু ভিডিও পাঠিয়েছিল, সেটা সবার সাথে শেয়ার করছি। তো কিছুদিন আগেই তো সব সবজি পাঠিয়েছিল, তো এই যে মটরশুঁটি গাছ, আর আমাকে কিছু শাকও পাঠিয়েছিল। এখনও তেমন মটরশুঁটি ঠিক হয়নি, এগুলো এখন শাক খাওয়ার মতনই হয়েছে। আর কত সুন্দর লাগছে, একেবারে সবুজ হয়ে আছে, আর ফুলগুলো বেশ হালকা বেগনি বেগনি টাইপের, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের ওখানে শীতকালের মাঠটা মানে অপূর্ব সুন্দর, এত সুন্দর লাগে, সব রকমের শাক সবজি খুবই সুন্দর লাগে। তো এবার থেকে আমি ভাবছি যে পরের বছর থেকে, এবার শীতে তো যাওয়া হলো না, মানে কিছু অল্প দিনের জন্য হলেও গ্রামের বাড়ি থেকে ঘুরে আসব। কেননা এসব দেখছি আর আমার এত মানে মানে মিস করছি প্রচুর, তো দূর থেকে আর দেখা যাবে না। এবার ভাবছি শীতকালে কিছু অল্প দিনের জন্য হলেও দেশ থেকে গিয়ে ঘুরে আসব। মেন হচ্ছে নাসিমদের ছুটি পাওয়া যায় না স্কুল থেকে, তার জন্য। তবুও দেখা যাক, আমি চেষ্টা করব, কেননা এসব আর মিস করা যাবে না। আর শীতকালে পিঠে পুলি মা বানিয়ে দেবে আর খাবো, দারুণ ব্যাপার। আর এদিকে আবার দেখলাম একটা মানে কলটাকে পুরো সর্ষে ফুলে ফুল ঘিরে ফেলেছে, আর দেখতে দারুণ লাগছিল। মা আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল, আমি বললাম মা ফোনটা রেখে একটু আমাকে ভিডিও করে পাঠাও, দারুণ সুন্দর লাগছে। আর এইগুলো কি চাষ হয়েছে বলুন তো? এগুলো হচ্ছে মুসুরি, মুসুরির ডাল হয় না, সেই কত হয়েছে আর কি সুন্দর লাগছে। আর এইটা আমার বেশ ভালো লেগেছে, পুরো কলটাকে ঘিরে ফেলেছে। আর ওখানে মা হয়তো কিছু শাকও তুলেছে, দেখছি পেতে করে আছে কিছু শাক।
তো এই ছিল আমাদের মাঠঘাট, মাঠের ফসল, সবাইয়ের সাথে একটু শেয়ার করলাম, কেমন লেগেছে আমাকে জানাবেন। আর এদিকে শোভা পিঠে বানিয়েছিল, আমার ফ্রেন্ড কিছু পিঠে পাঠিয়ে দিয়েছে। এখানে দু রকমের পিঠে আছে, একটা নারকলের পুর দেওয়া আর একটা বাঁধাকপির সবজি বানিয়ে সেটার পুর বানিয়ে পিঠে। ভেবেছিলাম এবছর হয়তো পিঠেই খেতে পাবো না, আর কেন জানি না পিঠে বানানোর দিকে এখনও আমি পিছিয়েই আছি। কিন্তু এই পিঠে বানানোটা কেন আমি এখনও পর্যন্ত নিজের আয়ত্তের মধ্যে আনতে পারছি না জানি না। চেষ্টা করলে পারবো, কিন্তু কেন জানি না ইচ্ছাটাই যায় না। চেষ্টা করলে সবই পারা যায়, কিন্তু এখনও পর্যন্ত সেই মানে খেতে ভালো লাগে, এদিকে বানাতে ইচ্ছা করে না, কেন জানি না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো রান্নার জোগাড়ে চলে এলাম। আর দুপুরে তেমন কিছু অত হয় না, যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে আসে না, দুপুরে দোকানে রান্না হয় ওখানেই খাই। আর রাত্রিরে তার জন্য আমাদের একটু রান্নাটা বেশিই হয়। তো আজকে আমি একটু ওটা সর্ষের শাক, বেতো শাক আর লাউ শাক একটু মিক্স করে ওটা ভাজবো। আর এটা আমার হাজবেন্ড খুব ভালোবাসে এই সর্ষের শাক ভাজাটা। আর এদিকে একটু বেতো শাক একটু শুকটি দিয়ে ভাবছি একটু চচ্চড়ি করব, সেটাই এখন বসিয়েছি। তো প্রথমে তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে আলুটা দিয়েছি, পেঁয়াজ দেবো না। আর এদিকে শুকটিটা দিতে ভুলেই গেছিলাম, তারপরে এই শুকটিটা একটু ভেজে নিলাম আলুটা সাইড করে। তো শাক বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া যায় না, তাই শাকটাই আমাদের এখন রোজের হচ্ছে। আর এদিকে আমি আলুটা এরকম চ্যাপটা চ্যাপটা করে কাটি, বেশ ভালো লাগে। আর শাকে তো একটু ঘাঁটা হয়ে যায়। তো এখন আমি বেগুনটা দিয়ে দিলাম। সর্ষের শাকটা এখনও ভাজা হয়নি, ওটা আমি ভাপিয়ে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড এলে গরম গরম ভাজবো। সর্ষের শাকের রেসিপিটা শেয়ার করব না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এখন একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এইভাবে করে বানালে কিন্তু বেশ লাগে, বেশ ভালোই লাগে। তাই ভাবলাম একটু ছোট্ট করে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখন আমি লবণ দিয়ে দিলাম, তারপরে এক এক করে সবই মশলা যাবে। এটা জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই যাবে। সব ভালো করে একটু কষিয়ে রান্নাটা আমি করছি। আর বেতো শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, একটু ভাপিয়ে নিলে ভালো হয়।
এবার আমি সে ভাপিয়ে রাখা বেতো শাকটা দিয়ে দিলাম। যেহেতু ভাপিয়ে নিয়েছি তাই মশলাটা কষানোর পর ওপর দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। আর বেতো শাকটা না আমাদের এখানে পাওয়াই যায় না, সব শাকই পাওয়া যায়, এই বেতো শাক, তারপরে সর্ষের শাক এসব পাওয়া যায় না। এসব ওই গ্রামেই পাওয়া যায়, ওখান থেকে কেউ আসলে পাঠালেই খাওয়া যায়, আর না হলে খাওয়া হয় না। এটাই তো এবছর পাঠিয়েছে তাই খাওয়া হচ্ছে। আর এইভাবে করে রান্না করলে বেশ ভালো লাগে। আর বেতো শাক ওই শুকটি দিয়ে চচ্চড়িটা আমার খুব ভালো লাগে, তাই আজকে বানিয়েই ফেললাম। এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই যে শাক ভেজেছিলাম সর্ষের শাক, ওটাও রেডি। তো সর্ষের শাকটা এত টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল। আর সর্ষের শাক ভাজার সময় একটু চিনি দিলে আরও বেশি ভালো লাগে। এই যে গরম গরম শাক এরকম হাতে করে বেশ, মানে কি ওটাকে বলে, হাতে করে একটু ঠান্ডা করে নিয়ে ওরকম করে খেতে দারুণ লাগে। এদিকে আমাদের সব খাবার রেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মাছের ঝোল, এটা আলু, বেগুন আর মাছ এই ডাঁটা পাঠিয়েছিল, ওই লাউ ডাঁটা, লাউ শাকের ডাঁটা দিয়ে ঝোলটা বানিয়েছি। আর এদিকে ওই শাক চচ্চড়িটা। খাবার দাবার পুরো রেডি, একটু পরেই খাবো। আবার এদিকে দেখলাম আমার হাজব্যান্ড একটু ফুল এনেছে, গোলাপ ফুল, আর দেখতে খুব সুন্দর লাগছে। আর মনে হচ্ছে আগের দিনের ভিডিওতে একটু তারিফ করেছিলাম না যে আমার ফুল খুব পছন্দ, এনে দিয়েছে, খুশি হয়েছি, তার জন্যই মনে হয় আবার এনে দিয়েছে। তো এটা ফেলা হয়নি, শুকিয়ে গেছে, এটা ফেলে দিলাম। যেদিনকে ফুলটা এনেছিল সেদিন কত সুন্দর লাগছিল, আর আজকে ফেলতে কত মায়া লাগছে। আর ফুলগুলো না শুকিয়ে গেছে, দেখে খারাপ লাগছে, মনে হচ্ছে যে মানুষের জীবনও কিছুটা এই ফুলের মতনই। মানুষকে কম বয়সে কেমন লাগে আর বুড়ো হলে কেমন, সেটাই হচ্ছে এই ফুল। ফুলটা শুকিয়েছে সেরকমই মনে হচ্ছে। আর এখন যে পুরো রেড রোজ এনেছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। তো আমার হাজব্যান্ড আগেও ফুল নিয়ে আসতো, কিন্তু মধ্যেখানটা একটু বন্ধ হয়ে গেছিলো। তো সেদিন ভিডিওতে বলেছিলাম যে ফুল খুব পছন্দ, আবার ফুল আনা শুরু করেছে। আর বেশ ভালো লাগছে এরকম বেশ টাটকা ফুল রেখে দিতে বেশ ভালোই লাগে, আসতে যেতে দেখতে মন ভালো হয়ে যায়। আর আমার এরকম ফুল দেখলেই মনে হয় একটু আদর করে দিই। এই যে হাত বুলেছি, বেশ ভালো লাগছে ফুলগুলো, পুরো মনে হচ্ছে ভেলভেট, এত সুন্দর লাগছে। তো ফুলগুলো তো সাজানো হয়ে গেল, এবার রান্না বান্না তো রেডি, এবার খেতে যাব। তো থালাটাও সাজিয়ে নিয়েছি। এদিকে আমি আজকে আমাদের রান্না হয়েছে শুকটি মাছ দিয়ে বেতো শাক চচ্চড়ি, তারপরে মাছের ঝোল আর সর্ষের শাক ভাজা।
আবার আমার হাজব্যান্ড একটু কাবাব এনেছিল, সেটাও একটা নিয়ে নিলাম। আর এসব শাকেতে আর মাছ মাংস মানে লাগবে না, এত শাকগুলো খেতেই বেশি ভালো লাগে। এই সর্ষের শাকটা না পাঞ্জাবে ওখানে শুনেছি খুব ফেমাস, সর্ষের শাক আর মাকিয়ে কি রুটি, এটা আমি শুনেছি কিন্তু কোনোদিন খাওয়া হয়নি। এই সর্ষের শাকটা খাচ্ছিলাম তাই মনে পড়ে গেল। আমার না এক এক শহরের এক এক রকমের খাবার বেশ ট্রাই করতে ভালো লাগে। আর আজকে সব কটা রান্নাই বেশ ভালোই হয়েছে, মানে সবই পছন্দ মতো। আর ঝোলটাও দারুণ হয়েছে। এই ঝোলটা না আমার ফ্রেন্ড বানাতো, ওর থেকেই আমি শিখেছি। ও এই লাউ ডাঁটা দিয়ে বানাতো ঝোলটা, দারুণ খেতে হতো। আর এখন প্রায় অনেকটাই রাত, যতই ভাবি যে একটু তাড়াতাড়ি শোবো সে লেটই হয়ে যায়। এবার থেকে এই অভ্যেসটা বদলাতেই হবে, একটু তাড়াতাড়ি শুতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই অ্যান্ড গুড নাইট।